দেশপ্রেম এগ্রো ফার্ম, আমরা বিশ্বাস করি খামারের সাফল্য শুরু হয় ভালো ফিড দিয়ে। দেখুন, প্রতিটি উপাদান পরিমিত অনুপাতে নির্ভুলভাবে মেশিনে ঢোকানো হচ্ছে। আমরা কোনো শর্টকাট বিশ্বাস করি না। ভুট্টা, ভুসি, সয়াবিন, ফিশমিল প্রতিটি উপাদান আসে যাচাই বাছাই করে, যাতে আপনার প্রাণীর বৃদ্ধি হয় দ্রুত, স্বাস্থ্য থাকে শক্তিশালী আর উৎপাদন হয় সর্বোচ্চ। এই উপাদানগুলোই আমাদের ফিডকে আলাদা করে তোলে। প্রতিটি উপাদান মিলে তৈরি হয় এমন একটি পুষ্টির সমন্বয় যা আপনার খামারের লাভ বাড়ায়, খরচ কমায়, খাবারের অপচয় রোধ করে। দেখতেই পাচ্ছেন, এক একটা প্লেট সমান, শক্ত আর সম্পূর্ণ শুকনো, কোনো গন্ধ নেই, নেই আর্দ্রতা। ঠিক এমন ফিডই প্রাণী সবচেয়ে দ্রুত হজম করতে পারে আর দেয় সর্বোচ্চ রেজাল্ট। আমাদের দক্ষ অপারেটর আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে ফিডের প্রতিটি ধাপ চলে কঠোর মান নিয়ন্ত্রণের মাধ্যমে। তাই প্রতিটা বস্তা, প্রতিটি প্লেট একই মান, একই পুষ্টি, একই বিশ্বাস। দেশপ্রেম এগ্রো ফার্ম, আমরা শুধু ফিড বিক্রি করি না, আমরা তৈরি করি খামারিদের ভবিষ্যৎ। একটি নির্ভরযোগ্য ব্র্যান্ড যার ওপর দেশের হাজারো খামারি আজ বিশ্বাস রাখেন। দেশপ্রেম এগ্রো ফার্ম, বিশ্বাসের সাথে প্রাকৃতিক খাদ্য।